রাজ্যের প্রত্যেকটি জেলার থানায় নতুন করে আবারও civic volunteer নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, যার অফিসিয়াল নোটিশ আজকেই প্রকাশ করা হলো। পশ্চিমবঙ্গের এই কয়েকটি জেলাগুলিতে নিয়োগ করা হবে civic volunteer. প্রচুর শূন্যপদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো। কিভাবে আবেদন করলে তোমরা এই চাকরিটি নিশ্চিতভাবে পেয়ে যাবে সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই পিডিএফটি আমি এই মুহূর্তে ডাউনলোড করে নিয়েছি, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ civic volunteer দু হাজার চব্বিশ আবেদনপত্র পিডিএফ, নাগরিক স্বেচ্ছাসেবক বেতন এবং সম্পূর্ণ ঘোষণা। পশ্চিমবঙ্গ ডাব্লিউপি কলকাতা পুলিশ পুনরুদ্ধারের জন্য অফলাইন আবেদনপত্র, কলকাতা পুলিশ civic volunteer নিয়োগ দু হাজার চব্বিশ সংবাদ, আবেদন ফর্ম পিডিএফ অপারেশন ফর্মের খবর আজকে যারা প্রচারকারীরা আগ্রহী তারা অনুসরণ করেছেন এবং সমস্ত যোগ্যতার মানদণ্ড সম্পূর্ণ করা সম্পূর্ণ ঘোষণাটি পড়তে এবং অনলাইন আবেদন করতে পারে। যেখানে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে civic volunteer recruitment, কলকাতা পুলিশের চাকরি দু হাজার চব্বিশ, দক্ষিণ বিভাগ কলকাতা পুলিশের civic volunteer পশ্চিমবঙ্গ অফলাইন ফর্মে। এখানে আরও বলা হচ্ছে কলকাতা পুলিশের অধীনে হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম তালিকাভুক্তির জন্য civic ভলেন্টিয়ারের আটশো পঞ্চাশটি শূন্যপদ পূরণের জন্য ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে নির্ধারিত ফরম্যাটে আবেদনগুলি আমন্ত্রণ জানানো হচ্ছে। civic ভলেন্টিয়ারদের বিদ্যমান শূন্য পদের বিপরীতে যা পূর্বে রাজ্য দ্বারা অনুমোদিত হয়েছে, সরকার এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নিচের সারণী অনুযায়ী মোট আটশো পঞ্চাশটি শূন্যপদে কনস্টেবল শূন্যপদ দু হাজার চব্বিশ, গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন ফর্ম শুরু ইত্যাদি নোটিফিকেশানটা বলা হয়েছে। তো পুরো ডিটেলসটা আমি শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, যেখানে তোমরা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, বাকি জেলাগুলি থেকে কবে আবেদন বেরোবে বা কবে থেকে তোমরা আবেদন করতে পারবে সেটাও তোমাদের জানাবো আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ চাকরির নোটিফিকেশানটির পুরো ডিটেলসটি। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দাও। তোমাদের নতুন নতুন লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, সুতরাং তোমাদের লাইক এবং শেয়ার আমার কাছে অত্যন্ত প্রয়োজন। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি।
যেখানে তোমাদের বলা হচ্ছে, অর্থাৎ প্রথমে তোমাদের বলে দিই যে কোন কোন জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম এই চারটি ডিস্ট্রিক্ট থেকে নতুন civic volunteer নিয়োগের জন্য আটশো পঞ্চাশটি শূন্য পদে নতুন ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। অফলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট বলা রয়েছে, আবেদন শুরু হয়েছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ এখনও আবেদন শুরু হয়নি। আগামী চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের নোটিফিকেশনটি যে অনলাইন বিজ্ঞপ্তি সেটা কিন্তু চালু হয়ে যাবে। এটা সম্পূর্ণরূপে অনলাইন হবে না অফলাইন হবে এখনও কিন্তু বলা হয়নি। যত দ্রুত সম্ভব তোমাদের নতুন একটি নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশ করবে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তবে আবেদনের সময়সীমা বলে দেওয়া রয়েছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ এবং লাস্ট ডেট আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। যেহেতু তোমাদের এখানে বিকেল পাঁচটা পর্যন্ত উল্লেখ করা দিয়েছে, সেহেতু তোমাদের অফলাইনে ফর্মটা ফিল আপ হবে, এটা তোমরা শিওর থাকতে পারো। কেননা যদি তারা বলতো এগারোটা উনষাট পিএম পর্যন্ত তাহলে অনলাইন হতো। তো যেহেতু পাঁচটা পর্যন্ত বলা রয়েছে সেহেতু তোমাদের অফলাইনের মাধ্যমে ফর্মটা ফিল আপ হবে। সাক্ষাৎকারের তারিখ এবং সময়, সাক্ষাৎকারের তারিখ এবং সময় ডেপুটি কমিশনার অফ পুলিশ দক্ষিণ বিভাগ কলকাতা পুলিশের অফিস থেকে পরবর্তীতে জানানো হবে। তো যখনই নতুন নোটিফিকেশান আসবে সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রোভাইড করে দেবো। এর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অপশনটি অন করে রাখবে এবং ভিডিও ডিসক্রিপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও। পরবর্তীতে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানতে পারবে যখন আমি ভিডিও আপলোড দেবো বা ভিডিও ক্রিয়েট করব, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেও জানতে পেরে যাবে। তো এবার আমরা দেখে নিই বয়স সীমা। এখানে আবেদনকারীর বয়স কত হতে হবে? আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে কুড়ি বছর। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী প্রার্থীর বয়স হতে হবে কুড়ি বছর, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এখানে বলে দেওয়া রয়েছে অষ্টম শ্রেণী পাস হতে হবে, অর্থাৎ এইট পাস করা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি তোমরা উচ্চশিক্ষার অধিকার হয়ে থাকো, অর্থাৎ মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তবুও তোমরা আবেদন করতে পারবে। যেখানে তোমাদের কলকাতা পুলিশ civic volunteer নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এরা শুধুমাত্র কলকাতা না, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং বীরভূম এই চারটি ডিস্ট্রিক্টের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। তো তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জেলার প্রতি বা থানার প্রতি কোনো বিজ্ঞপ্তি বেরিয়ে আসলে সবার আগে তোমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই জানতে পেরে যাবে। তো আমরা এখানে দেখে নিই শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আর কী কী শর্তাবলী রয়েছে। এখানে বলা হচ্ছে cadet, boy scouts, N S S guide, C P civil defence স্বেচ্ছাসেবক ইত্যাদি বা প্রযুক্তিগতভাবে দক্ষতা যেমন ড্রাইভিং, টেকনিশিয়ান, কম্পিউটার ইত্যাদি জানা থাকলে সবার আগে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে।
এবার তোমাদের বলা রয়েছে যে কোন থানায় তাদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক রেকর্ড থাকতে হবে না, অর্থাৎ যদি তোমার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে তাহলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে না। প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট হতে হবে। যেখানে টোটাল শূন্যপদের সংখ্যা দাঁড়িয়েছে আটশত পঞ্চাশটি, অর্থাৎ আটশো পঞ্চাশটি শূন্যপদ। এবার তোমাদের সংক্ষেপে বলে রাখি যে আজকের এই বিজ্ঞপ্তি অনুযায়ী তোমরা যারা আবেদন করবে সেটা অবশ্যই হাওড়া জেলা, হুগলি জেলা, বাঁকুড়া জেলা এবং বীরভূম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই চারটে ডিস্ট্রিক্ট থেকেই তোমরা আবেদন করতে পারবে, বাকি জেলাগুলি থেকে এই ডিস্ট্রিক্টের জন্য আবেদন করতে পারবে না। এখানে কিন্তু নোটিফিকেশন অনুযায়ী তাই বলা রয়েছে, অর্থাৎ হুগলি, হাওড়া, বাঁকুড়া এবং বীরভূম এই চারটে ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা যদি তোমরা হয়ে থাকো অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। যেখানে আটশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। আবেদন শুরু হবে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদন শেষ হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময়। পরবর্তীতে যখন তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে সেটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশ করা হবে। এটা অর্থ দপ্তরের তরফ থেকে একটা short notification, Kolkata police recruitment বোর্ডের তরফ থেকে এখনও নোটিফিকেশান প্রকাশ হয়নি। তাহলে তোমরা ধরে রাখতে পারো দু চার দিনের মধ্যে তোমাদের নোটিফিকেশানটা চলে আসবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে কুড়ি বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর অষ্টম শ্রেণী পাস, এগুলো তো তোমাদের বলেই দিলাম। নিয়োগকারী সংস্থা হচ্ছে দক্ষিণ বিভাগ, Kolkata police, thirty four Park Street, Kolkata seven triple zero one six, যার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, বিজ্ঞাপন ডাউনলোড করার লিঙ্ক, সমস্ত রকম আপডেট পরবর্তীতে জানানো হবে। এবার তোমরা কিভাবে আবেদনটা করবে, এখানে তোমাদের স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশন মোড অফলাইন, অর্থাৎ অফলাইনের মধ্যে মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে, যার official website triple W dot Kolkata police dot gov dot in, এখান থেকে তোমরা সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পেয়ে যাবে। আবেদন করার সময় এ ফোর সাইজের একটা প্রিন্ট আউট তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা বের করতে হবে এবং বের করার পর তোমাদের যে ডকুমেন্টসগুলি দিতে হবে সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা পাসপোর্ট সাইজের ফটো অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার কার্ড সহ ব্যাংকের পাসবুক তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে এবং অ্যাপ্লিকেশন ফরম্যাটটি সুন্দরভাবে ফিল আপ করে আবেদনপত্রটি জমা দিতে হবে। আবেদনপত্রটি তোমরা কোথায় জমা দেবে সেটাও তোমাদের বলে রাখি। আবেদনপত্রটি জমা দেওয়ার ঠিকানায় যে দেওয়া রয়েছে দক্ষিণ বিভাগ, Kolkata police, thirty four Park Street, Kolkata seven triple zero one six, এই ঠিকানায় তোমাদের দিতে হবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমরা লাইক করলে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বাড়ে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, কেননা খুব শীঘ্রই তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে এবং আবেদন শুরু হচ্ছে আগামী চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে। তো তোমরা তৈরি থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।